নমস্কার, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই আপনাদের সঙ্গে সরাসরি এলাম আপনাদের কাছে, সেটা হচ্ছে যে সন্দেশখালী যে ভুয়ো যে ভিডিও ভাইরাল হয়েছে, ভুয়ো কিনা এখনো বলা যাবে না, সেই নিয়ে তদন্ত নিশ্চয়ই সিবিআই করবে। তবে bjp বলছে ভুয়ো আর তৃণমূল বলছে এটা অরিজিনাল। তবে সেই বিষয়টা নিয়েই আমি কথা বলতে আপনাদের সামনে এসেছি। এবং শুভেন্দু অধিকারী তিনি একটি টুইট করেছেন, যে টুইট করে এই ভিডিওটা, তার সন্দেশখালির যে ভিডিও, সেই ভিডিও এবং পাশাপাশি বেশ কয়েকটি ভিডিও তিনি দিয়েছেন একটি টেলি একটি ভারতবর্ষের সর্বভারতীয় চ্যানেলে যেখানে টেলিকাস্ট হয়েছিল অন্যান্য এই deepfek ভিডিও নিয়ে, তার কিছু ছবি তিনি দিয়েছেন এবং তিনি দাবি করেছেন যে তার সম্ভাবনার কথা বলেছেন যে সন্দেশখালির যে ভিডিও, যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে deepfek প্রযুক্তিতে তৈরি করা হতে পারে, যেটা আমি নিজেও আগে বলেছি যে deepfek প্রযুক্তি অত্যন্ত চিন্তার বিষয় এখন, কারণ আপনি বুঝতেও পারবেন না যে এত নিখুঁতভাবে এআই পদ্ধতিতে এই ভিডিও তৈরি হয়। শুভেন্দু অধিকারী সেই আশঙ্কাই প্রকাশ করেছেন যে তিনি মনে করছেন যে এটা deepfek পদ্ধতিতে তৈরি হতে পারে এবং সেখানে তার যে টুইট বার্তা সেটা তিনি বলেছেন এবং সেই সঙ্গে বলেছেন যে তিনি মনে করেন এটা ফেক ভিডিও। সেখানে তিনি যে জানেন যে আমাদের দেশেও কিন্তু এই যে deepfek ভিডিও শিকার হয়েছেন অনেকেই, সচিন তেন্ডুলকার হয়েছেন, একইভাবে ক্রিকেটার বিরাট কোহলি হয়েছেন, তাদের ছবি ব্যবহার করে এবং তারা কিছু গেমিং জাল, যেগুলো নকল গেমিং সংস্থা মানুষকে প্রলোভিত করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, অর্থাৎ deepfek পদ্ধতিতে তাদের ছবি ব্যবহার করা হয়েছিল, এরকম আমরা দেখেছি। এবং সেই বিষয়গুলি কিন্তু শুভেন্দু অধিকারী যে টুইট ভিডিও ভিডিও টুইটটা করেছেন তার সঙ্গে এই দুটো ভিডিও যোগ করে দিয়েছেন, অর্থাৎ সন্দেশখালী ভিডিও এবং একটি সর্বভারতীয় হাই হাই একটি সর্বভারতীয় চ্যানেলে যে দেখানো deepfek পদ্ধতি, এই নিয়ে ভিডিও দুটো টুইট করে তিনি দুটো মার্চ করে তিনি টুইট করেছেন এবং দাবি করেছেন যে এই যে ভিডিও সন্দেশখালী সেটা deepfek পদ্ধতিতে তৈরি হয়েছে। আমাদের দেশে কিন্তু deepfek পদ্ধতিতে অনেক ভিডিও, ভালো আছি ভাই, তুমি ভালো আছো তো? গরমে ভালো আছি, thank you, পাশে থেকো এভাবে। তো ইয়ে যেটা আমি বলি যে আমাদের দেশেও কিন্তু deepfek পদ্ধতির শিকার হয়েছে অনেকে। ক্যাটরিনা কাইফ হয়েছেন যিনি বলিউডের অভিনেত্রী, তার deepfek ভিডিও বেরিয়েছিল এবং বহু শিকার মানুষ শিকার হয়েছেন, পুলিশ তদন্ত করছে।
কিন্তু deepfek সত্যি deepfek পদ্ধতি বা এআই পদ্ধতি, যেটা এআই পদ্ধতি করে deepfek এই যে ভিডিও, নকল ভিডিও তৈরি করা, এটা অত্যন্ত চিন্তার বিষয়। খোদ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এরকম যে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আমরা যেমন একটা ঘেটে পেলাম যে আমরা রিসার্চে পেলাম যে যে প্রাক্তন প্রেসিডেন্ট যিনি আপনার বরাক ওবামা, মার্কিন প্রেসিডেন্ট, তিনি তার একটি deepfek ভিডিও প্রকাশ হয়েছিল, ভাইরাল হয়েছিল। সেটা দেখা যাচ্ছে যে যে ডোনাল্ড ট্রাম্পকে তিনি গালিগালাজ করছেন এবং এই নিয়ে পুলিশ তদন্ত করার পর সেটা দেখা যায় যে এটা deepfek পদ্ধতি তৈরি করা হয়েছে এবং কারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে। Thank you, হ্যাঁ thank you Kalia, thank you. Deepfake পদ্ধতিতে, এবং আমরা জানি এটা নিয়ে আমরা বহু সময় এটা চর্চাও করি যে deepfek পদ্ধতি অত্যন্ত বিপজ্জনক সারা পৃথিবীর কাছে, যে সায়েন্সের একটা নতুন উন্মোচন, যে একটা deepfek পদ্ধতিতে একদম অরিজিনাল মানুষ অরিজিনাল ভয়েসের মতো একদম কথা বলবে এবং যেটা একটা বিস্ময়কর পৃথিবী পৃথিবীর ইতিহাসে একটা বিস্ময়কর একটা, আমি একটু দেখে নিই। হ্যাঁ Sudhir, Sudhir thank you, Chutika thank you. তো deepfek পদ্ধতি হচ্ছে, আমি যেটা বলছিলাম যে deepfek পদ্ধতি অত্যন্ত বিপজ্জনক, মানে বিজ্ঞানের একটা অভূতপূর্ব আবিষ্কার। একটা মানুষ যে আমি যেমন কথা বলছি এরকমই কথা বলবেন আমার মতো দেখতে এরকমই। হ্যাঁ thank you Jyotika, thank you. তো আমার মতো এরকম দেখতে দেখবেন যে বুঝতেও পারবেন না, সাধারণত দেখে বোঝার উপায় নেই deepfek পদ্ধতিতে। Hi Traya Malhotra, hi. Deepfake পদ্ধতি দেখে বোঝারও উপায় নেই যে জেনুইন কি অরিজিনাল কি নকল। যাই হোক, এটা অত্যন্ত চিন্তার বিষয় যে deepfek পদ্ধতি কিন্তু সারা পৃথিবীতে এখন অত্যন্ত একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং রাষ্ট্রনেতাদের বহু জায়গায় রাষ্ট্রনেতার নামি দামি ব্যক্তিত্ব তাদের deepfek পদ্ধতি ব্যবহার করে চিটিং করা হয় এবং আমরাও দেখেছি যে যে উদাহরণ কিন্তু আমাদের ভারতবর্ষে রয়েছে। হ্যালো, যেটা ভারতবর্ষে রয়েছে যে আপনার সচিন তেন্ডুলকার এবং বিরাট কোহলি। জানেন যে গেমিং সংস্থাগুলো ভারতবর্ষের বেশ কিছু গেমিং সংস্থা আছে, তার মধ্যে মহাদেব অ্যাপ, জানেন সেটা নিয়ে তদন্ত হচ্ছে। মহাদেব অ্যাপ প্রায় পাঁচ হাজার কোটি টাকা জালিয়াতি করেছে, সাধারণ মানুষের কাছ থেকে তুলেছে। ঠিক এইরকমই এরা deepfek পদ্ধতি ব্যবহার করেনি, এইরকমই কিছু গেমিং সংস্থা আছে যারা deepfek পদ্ধতি deepfek পদ্ধতিতে ব্যবহার করে, অর্থাৎ যে ভিডিওগুলো তারা প্রকাশ করে তারা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে এখানে টাকা বিনিয়োগ করুন, এখানে টাকা বিনিয়োগ করুন এবং <clears throat> টাকা বিনিয়োগ করলে এখানে আপনি রিটার্ন পাবেন অনেক। এবং সেক্ষেত্রে দেখা যায় মানুষ দেখেন যে বিরাট কোহলির মতো মানুষ তাকে আহ্বান করছেন, এমনকি সচিন তেন্ডুলকারের মতো মানুষ তাদের আহ্বান করছেন, তারা জেনুইন মনে করেন এবং <clears throat> টাকা বিক্রি করেন এবং প্রতারণার শিকার হন। এবং তারপর তো এরকম ভারতবর্ষে বহু উদাহরণ আমরা দেখলাম। এবং <clears throat> তাই আজকে শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন যে deepfek পদ্ধতিতেই তার এই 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 বিষয়টা তৈরি করার, এই যে সন্দেশখালীর ভিডিও তৈরি হয়েছে বলে তিনি মনে করেন। এবং ইতিমধ্যেই জানি জানি না আমরা আমরা এখনই বলতে পারবো না সেটা কিভাবে তৈরি হয়েছে। তবে এই ভিডিও নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কারণ এখনও যেটা আমাদের কাছে আমরা সকাল আমি নিজেও সকালে বলেছি যে প্রথম দরকার যে এটা ভাইরাল হয়েছে ঠিকই আছে, তারপরে যেটা শাসক দলের উচিত যে অন্তত করে প্রাথমিকভাবে পুলিশের কাছে একটা এফআইআর করা, যদি সত্যি সন্দেশখালীর মা বোনেদের উপর সম্মান নিয়ে কেউ ছিনিমিনি খেলে তাহলে পুলিশই তদন্ত দরকার এবং সেটা থানায় এফআইআর করা দরকার। সেটা কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমি যখন এই লাইভটা করছি তখনও পর্যন্ত হয়নি। এমনকি সিবিআই যে খুব একটা নাড়াচাড়া দিয়ে বসছে তা নয়, এবং সিবিআই তারা হাইকোর্টকে জানাবে যে তারা এটা তদন্ত করবে কিনা, হুম তদন্ত করবেন কিনা। অর্থাৎ সব মিলিয়ে একটা রহস্যজনক একটা রয়েছে, না না সিবিআই না আপনার পুলিশ, মানে শাসক দল তো একটা এফআইআর করবে যে এরকম ধরনের ঘটনা যদি সত্যি হয়ে থাকে। আমি জানি না, তার মধ্যে শুভেন্দু অধিকারী কিন্তু আজকে টুইটটা করেছেন যে এটা deepfek পদ্ধতিতে তৈরি করা হয়েছে বলে মনে করছেন। এবং যে গতকাল জানেন যে গত শনিবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই নিয়ে বিষোদ্গার করেছেন যে মা সন্দেশখালীর মা বোনেদের সম্মান নষ্ট করেছে bjp. তো আমার বক্তব্য, আপনারা যখন এই কথাগুলো বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সন্দেশখালীর তথ্য ফাঁস হয়ে গেছে এবং সেখানে যে একটা পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে কেন করা হচ্ছে না, কেন পুলিশের কাছে এফআইআর করে তদন্ত শুরু করা হচ্ছে না? যদি এটা হয়ে থাকে তাহলে তো ভয়ঙ্কর ঘটনা। তা এটা তো প্রথম দরকার, প্রাথমিকভাবে পুলিশকে তদন্ত করা দরকার এবং তার পরবর্তী ক্ষেত্রে কি সিবিআই করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সরকারেরও তো উচিত এর তদন্ত করা করানো এবং সেক্ষেত্রে কারু সন্দেশখালী থানা বা নাজার থানায় এফআইআর করা যে কারাই ঘটনা ঘটালো, এটা তো তদন্ত দরকার এবং দোষী যদি কেউ হয় তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়া উচিত, দিতে হবে। তো জানি না কেন এটা হচ্ছে না, এখানেই আমাদের আরো রহস্য ঠেকছে। তো যাই হোক, deepfek পদ্ধতি সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতেই কিন্তু একটা চিন্তার বিষয়। আমি এই পরিপ্রেক্ষিতে deepfek deepfek প্রযুক্তিটা একটু বলে দিলাম। এবং deepfek পদ্ধতি নিয়ে আমাদের বিভিন্ন দেশে আইনও হয়েছে, আমাদের দেশে এখনো পর্যন্ত আইন হয়নি। আমরা দেখেছি ডিসেম্বর গত ডিসেম্বর মাসে, মানে আমার তারিখটা ঠিক মনে পড়ছে না, ডিসেম্বর মাসই হয়েছিল এই নিয়ে কেন্দ্রীয় যিনি তথ্য প্রযুক্তি মন্ত্রী তিনি বৈঠক করেছিলেন এবং তিনি যেটা তখন বলেছিলেন যে এই নিয়ে কিছু আইন তৈরি হবে, করা হবে, যারা এই deepfek প্রযুক্তিকে বেআইনিভাবে কাজে লাগাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। জানি না এখনো পর্যন্ত, তবে সন্দেশখালীর ঘটনা নিয়ে আমি আবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টেজে দাঁড়িয়ে বলছেন এটা সন্দেশখালীর তথ্য ফাঁস হয়ে গিয়েছে, এই ভিডিও তার প্রমাণ। এমনকি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শনিবার দিন প্রেস কনফারেন্স করলেন, তিনি এই ভিডিও দেখালেন এবং প্রতিটা ভিডিও বিশ্লেষণ করলেন, কিন্তু তারপরেও কেন এফআইআর হলো না যে কারা এর দোষী? শুধু দোষ bjp করেছে বা অমুক করেছে, তারা চক্রান্ত করেছে বললে তো হবে না, প্রমাণ করছে, এটা তদন্ত দরকার, যদি করে থাকে তাদের শাস্তি দরকার। সেই জন্য কেন এফআইআর কেন হচ্ছে না এবং এই ভিডিও অরিজিনাল কি এগুলো, তাহলে তখনই তো প্রমাণ হবে। অর্থাৎ সবার আগে দরকার তদন্ত, পুলিশ এফআইআর করা, সেটা কেন হচ্ছে না? এখানেই আমাদের খুব রহস্য লাগছে যে কেন এখনো পর্যন্ত শাসক দল এই নিয়ে এবার যারা রাজ্যের ক্ষমতায় রয়েছেন, মুখ্যমন্ত্রী যখন দাবি করছেন যে সন্দেশখালী ঘটনা পরিকল্পিত, তাহলে কেন এই যে ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল নিয়ে এর তদন্ত তিনি করাচ্ছেন না? এই প্রশ্ন আমি রেখে গেলাম। এখনকার মতো এইটুকুই, পরে আবার যখন কোনো খবরের আপডেট হবে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সরাসরি আসবো। ধন্যবাদ।